বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচণ্ড গরমে কি আপনার প্রতিদিন বাইরে যেতে হচ্ছে? না যেও কোনো উপায় নেই। যারা জব করেন অথবা স্কুল কলেজে পড়েন, বাইরে থেকে এসে মুখটা যেন কেমন কালো কালো হয়ে যাচ্ছে, ফুসকুড়ি উঠে যাচ্ছে, ব্রণ উঠে যাচ্ছে, মেস্তা দিয়ে ভরে যাচ্ছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য, আপনি অবশ্যই দেখবেন। এই প্যাকটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল এবং উপকারী প্যাক, যারাই মেখেছে তারাই গুণগান করেছে। গরমের জন্য একদম ম্যাজিকের মতো কাজ করে। বাইরে থেকে এসে ঠান্ডা ঠান্ডা যদি এই প্যাকটা লাগানো হয়, মুখ ঘামবে না, কালচে হবে না, লাল লাল হবে না, বিচি বিচি হবে না, একদম থাকবে ফ্রেশ, সফট থাকবে, মুখটার ফর্সা দেখা যাবে। এর জন্য আমি অর্ধেকটা থেকে টমেটো থেকে টমেটোর রসটা বের করে নিয়েছি, বাকি অংশটা কিন্তু ফেলে দেবেন না, খোসাটা কিন্তু অবশ্যই আপনার পরে কাজে লাগাবো। টমেটোতে আছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি, যেটা মুখের কালো কালো লোমগুলোকে কিন্তু ফর্সা করে দেয় এবং মুখকে অনেক সুন্দর করে দেয়। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো ন্যাচারাল ময়শ্চারাইজার, অর্থাৎ মধু ব্যবহার করলাম, খাঁটি মধুটা এখানে ব্যবহার করবেন। দুটি উপকরণ আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে ব্যবহার করব পাঁচ ছয় ফোঁটার মতো লেবুর রস। লেবুর রস কিন্তু ন্যাচারালি ব্লিচের হিসেবে কাজ করে। লেবুর রস নিয়মিত মাখলে মুখের একদম ইনফেকশান থাকলে, কাটাছেঁড়া কালো দাগ থাকলে সেটা তো দূর করে, সাথে সাথে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কিন্তু লেবু কাজ করে। তাই তিনটি উপকরণ খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যোগ করব এক চামচের মতো বেসন। বেসন কিন্তু অনেকগুলো ডাল ভাঙিয়ে বেসন তৈরি করা হয়। এই গরমে নিয়মিত বেসনটা মাখলে মুখের ময়লা দূর করতে কিন্তু বেসন অনেক ভালো কাজ করে। তাই বেসনটাতে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিতে নিতে দেখবেন একদমই একটা ভালো সুন্দর একটা টেক্সচার তৈরি হয়ে গেছে। এই ফেস প্যাকটার মধ্যে আমি কোনো রকমের কোনো পানি ব্যবহার করব না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক দিবেন। এর মধ্যে আমি এখন ব্যবহার করব আরেকটা গরমের খুব ভালো উপকরণ, সেটা হচ্ছে টক দই। টক দই ছাড়া কিন্তু এই প্যাকটা তৈরি করতে যাবেন না। টক দই অবশ্যই কিন্তু, যেহেতু এখন গরম পড়েছে, অনেক ঘরে ঘরে কিন্তু টক দইটা থাকবে। টক দই আমাদের গরমের জন্য খুব ভালো, খেলে যেমন উপকার মাখলেও তেমন উপকার। এখানে আমি দুই চামচের মতো টক দইটা ব্যবহার করছি। টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে প্যাকটা বানিয়ে নিব। এই প্যাকটা কখন মাখবেন, কীভাবে মাখবেন সব কিছু বলে দেবো। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। এবং যারা আমার পেজে নতুন, প্লিজ একটা লাইক দিয়ে ফলো করে পেজটার পাশে থাকবেন। বেশি বেশি করে মা বোনদের সাথে এবং ভাইয়ারা আপুরাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, শিশুরাও বাচ্চারাও ব্যবহার করতে পারবে। তাই সবার সাথে এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। বাচ্চারা স্কুল থেকে এসে দেখবেন সারাদিন রোদে ধুলায় দৌড়াদৌড়ি করে কেমন কালচে হয়ে যায় মুখ। তারাও যদি এই ফেস প্যাকটা স্কুল থেকে এসে লাগায়, দেখবেন তাদের মুখটাও কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে। আপুরা যারা বাইরে জব করেন, সারা দিন কাজ করে এসে ক্লান্ত মুখে যদি নর্মাল ফ্রিজে রেখে তিন দিন চার দিন এটা ব্যবহার করতে পারবেন। নর্মাল ফ্রিজে রেখে দিবেন বানিয়ে, বাইরে থেকে এসে মুখে লাগাবেন, দেখবেন ঠান্ডা ঠান্ডা ভাব হবে, মুখ ঘামবে না, ঘামাচি হবে না, লালচে হয়ে যাবে না, ফুসকুড়ি উঠবে না, দানা দানা উঠবে না, একদমই মানে মুখটা ফ্রেশ হয়ে যাবে। অনেক ভালো কাজ করবে এটা কিন্তু। সমস্ত মুখে, গলায়, ঘাড়ে যেখানে যেখানে কালো দাগ আছে ওখানে লাগিয়ে টমেটোর ছোকলাটা দিয়ে ঠিক এভাবে মাসাজ করতে হবে। যত ভালো মাসাজ পাবে স্কিনে ব্লাড সার্কুলেশন ভালো হবে, ময়লা উঠে যাবে, ভেতর থেকেই ত্বকের উজ্জ্বলতাটা বেরিয়ে আসবে। এই ফেস প্যাকটা অন্তত সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করবেন। নর্মাল ফ্রিজে একদিন বানিয়ে রেখে দিয়ে আপনারা তিন থেকে চার দিন ব্যবহার করতে পারবেন। ইনশাআল্লাহ নিয়মিত মেখে দেখেন মুখের যত রকমের কালো দাগ আছে, মেস্তাতে সব সব উঠে যাবে, মুখটা একদমই সফট হয়ে যাবে। দেখেন কতটা ময়লা উঠে গেছে ডলায় ডলায় এই টমেটোর খোসার সাথে। ইনশাআল্লাহ ব্যবহার করেন, ভালো কাজ পাবেন।